এই ব্রেস্ট ক্যান্সার নিয়ে অনেক পেশেন্টই আমাদের কাছে আসেন এবং এই ব্রেস্ট ক্যান্সারের মধ্যে বিভিন্ন ধরনের ব্রেস্ট ক্যান্সার হয়। মূলত ব্রেস্ট ক্যান্সারকে আমরা ক্লাসিফাই করি তিনটে ভাগে, এবং এই তিনটে ভাগ কীভাবে হয়? তিনটে রিসেপ্টরকে ইউজ করে আমরা এই ভাগটি করি। হরমোন রিসেপ্টর, যার মধ্যে পড়ছে এস্ট্রোজেন রিসেপ্টর, প্রজেস্ট্রন রিসেপ্টর, আর একটি হচ্ছে HER2 receptor. এই ER, PR, HER2 এই তিনটে নিয়েই আমরা এই ব্রেস্ট ক্যান্সারকে ক্লাসিফাই করি। যেই যেই পেশেন্টদের ER, PR এরগুলোর মধ্যে কোনোটা পজিটিভ আছে, মানে হরমোন রিসেপ্টর পজিটিভ আছে, তাকে আমরা বলি hormone receptor positive breast cancer. 2 নম্বর হচ্ছে যাদের HER2টা পজিটিভ রয়েছে তাদেরকে আমরা বলি HER2 positive breast cancer. কিছু কিছু ব্রেস্ট ক্যান্সার হয় যেখানে এই দুটি রিসেপ্টরের কোনোটিই কিন্তু নেই, তখন তাদেরকে কি বলা হয়? তাদের বলা হয় ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার। সাধারণভাবে দেখা গিয়েছে যে হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার কিছুটা ভালো, অতটা অ্যাগ্রেসিভ নয়, পেশেন্টকে তাড়াতাড়ি মেরে ফেলার দিকে ওরা যায় না। HER2 positive breast cancer একটু অ্যাগ্রেসিভ ধরনের, ব্রেনে মেটাস্টেসিস হতে পারে, কিন্তু আধুনিক যে মেডিকেল অনকোলজি তাতে এত নতুন নতুন রকমের অ্যান্টি HER2 new ওষুধ চলে এসেছে, এই HER2 নিউয়ের বিরুদ্ধে এত ভালো ভালো ওষুধ চলে এসেছে, যেমন ট্রাস্টুজুম্যাব বলুন, পার্টুজুম্যাব বলুন, ট্রাস্টুজুম্যাব ডেরুক্সটেক্যান বলুন, টুক্যাটিনিব বলুন, এই সব কিছু চলে এসেছে, যার ফলে কিন্তু HER2 positive breast cancer অত্যন্ত এখন ট্রিটেবল হয়ে গিয়েছে। খুব ভালোভাবে ট্রিটমেন্ট করা যায় এবং সমস্ত ওষুধ যদি আমরা ইউজ করতে পারি তাহলে অলমোস্ট হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সারের মতোই আউটকামটা অনেকটা বেটার হয়ে যায়।